আমার কৈশোরে আমি আমার মায়ের সাথে ছোটখাটো মিথ্যা বলতাম। মা অনায়াসেই বুঝে নিতেন আমার মিথ্যে বলা। একদিন আমার মায়ের কোলে মাথাটি রাখতেই মা আমার মাথায় হাত বুলাতে বুলাতে বলেছিলেন, খোকা, কথা দে, তুই কখনো মিথ্যে বলবি না। আমি বললাম, আচ্ছা যাও, কথা দিলাম। মা আবার বললেন, জীবনে কষ্ট হলেও সৎ থাকবি, গড়ে তুলবি নিজেকে, একজন সত্যিকারের মানুষ, পারবি না? আমি বললাম, কেন পারবো না মা, আমি পারবো, একশো বার পারবো। খামোখাই তুমি আমায় নিয়ে এতটা ভাবছো। দেখবে একদিন আমি ঠিক মানুষের মতো মানুষ হব। তুমি সেদিন খুব গর্ব করবে আমায় নিয়ে। শুধু বেঁচে থাকো মা সেদিনের জন্যে। মা মৃদু হেসে বললেন, পাগল ছেলে, আমি কোথায় যাব রে? আমি তো সব সময় তোর সঙ্গেই আছি, তোকে ছেড়ে আমি কোথাও যাব না, নে কথা দিলাম। আজ আমি মানুষের মতো মানুষ হয়েছি। জীবনের ছুটে চলায় কদমে কদমে মায়ের প্রতিটি কথা অক্ষরে অক্ষরে রেখেছিলাম আমি, কিন্তু মা আমার সাথে কথা দিয়ে কথা রাখেননি। মা ছিলেন আমার কাছে স্বর্গ, আমার সকল সুখের কারণ। আজ মা নেই, আছে শুধু এক পাহাড় বেদনা, যে মাকে ছাড়া আমি ভাবতে পারি না কিছুই। সেই মা আমায় ছেড়ে চলে গেছে চিরতরে। আমার এমন মিথ্যেবাদী মাকে আজ আমি বলতে পারি না, মা, মা গো, আমি তোমার সেই ছেলে যার জন্য দিনরাত ভেবে ভেবে তুমি অতটা অসুস্থ হয়েছিলে। আমি সেই ছেলে, তুমি ঠিক যেমনটা আমায় দেখতে চেয়েছিলে। আজ তুমি নেই, বড্ড একা আমি। আমার ভেতরের যে সত্যিকারের মানুষটিকে তুমি জাগিয়ে দিলে, সে শুধু তোমায় খুঁজে ফিরে এখানে ওখানে। আর কত প্রবোধ দেব আমি তারে মা। মা গো, তুমি কি আর ফিরে আসবে না? একটি বার ফিরে এসো। তুমি শুধু তোমার সত্যিকারের মানুষটাকে দেখবার জন্যে একবার ফিরে এসো মা।